Baliadangi উপজেলা বিএনপির দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং সেই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি হচ্ছে যে বহিষ্কার করা হচ্ছে যে দুই নেতাকে, তাদের বহিষ্কার আদেশ যেন প্রত্যাহার করা হয়। আমরা জানেন যে গত 29 জুলাই বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তার স্বাক্ষরিত বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট শহীদ আলম এবং সাধারণ সম্পাদক ডক্টর টি মাহবুবুর রহমানকে বহিষ্কার করে এবং সেই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে মূলত তারা এখানে দাবি আছে।
আপনি আমাদের এই আজকের আমরা কথা আন্দোলন করতে চাই না, আমরা কোনো বিচার দিতে চাই না। আপনি আমাদের এটা দ্রুততম সময়ে সুরাহা করে দিয়ে আমাদের আজকে যে আন্দোলন করছি এটা আমাদের লজ্জার, আগামীকালকে যে আমরা আন্দোলনের কর্মসূচি দিচ্ছি সেটাও লজ্জার। আমরা চাই না, আমরা চাই না, এগুলো করতে চাই না।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিবের প্রতি অনুরোধ, তারা এই বালিয়াডাঙ্গির বিষয়টি খতিয়ে দেখে যাদেরকে বহিষ্কার করা হয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের বহিষ্কার আদেশ তুলে দিবেন, নচেত আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সর্বশেষ আমরা ঢাকা অভিমুখে হয়ে কেন্দ্রীয় কার্যালয়ে বসে আমরা অবস্থান করব।
বিনা কারণে বহিষ্কার, এই ঘটনার পিছনে জামাতকে এমপি করার কোন হাত আছে কিনা আপনারা তদন্ত করে বের করুন। সামনে আমাদের ভোট, অনেক দিন হলো স্বাধীনতার পরে কোনোদিন এই আসনটি বিএনপি পায় নাই। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে সামনে আমাদের ভোট, আর ভোটের আগে এই এলাকার বিএনপির মানব সেনারা এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ঘটনাগুলো ঘটছে। আপনারা সুষ্ঠু তদন্ত করুন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদের শাস্তি দিন, আমরা স্বাগত জানাবো। কিন্তু এর অর্থ এই নয় নিরপরাধ টি এম মাহবুব এবং শহীদ আলমকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বহিষ্কার, এটা বালিয়াডাঙ্গির মানুষ কোনোদিন মানবে না, বিএনপি মানবে না।
স্যার, আপনি একদিন এই ডক্টর টি এম মাহবুবুর রহমানকে বলেছিলেন, আমি উপস্থিত ছিলাম, শত শত লোকের সামনে বলেছিলেন, মাহবুব আমরা তিন ভাই, তুমি সহ আমরা চার ভাই, তোমার জন্য ভবিষ্যৎ আমি নির্ধারণ করব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আমি অনেক খুশি হয়েছিলাম। আজকে এই ডক্টর টি এম মাহবুবুর রহমান আপনার বাবার সাথে রাজনীতি করেছে খুব ছোট্ট কাল থেকে, আজ 30 বছর হলো। আজকে আপনারা দেখেন 12 জুলাই যদি এই মাহবুবের এবং শহীদ আলমের ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারেন ঘটনার সময়, আমরা এটাকে মেনে নিব। যদি না পান আপনারা হাত পায়ে ধরে বলে এটাকে প্রত্যাহার করার জন্য আমি আমার মহাসচিব, একজন বিজ্ঞ আইনজীবী, রাজনীতির একজন বিজ্ঞ আইনবিদ, তার আমাদের অভিভাবকের কাছে আমি এটা করজোর অনুরোধ জানাচ্ছি, বালিয়াডাঙ্গিকে বাঁচান, বালিয়াডাঙ্গির বিএনপিকে বাঁচান।
আমাদের সম্মান রক্ষা করেন, আমাদের ত্যাগ তিতিক্ষা রক্ষা করেন। আমরা কার কাছে যাব, কার কাছে এই বিচারের ফরিয়াদ জানাবো? আমরা কোথাও আমাদের রাস্তা নেই। আপনি আমাদের এই ন্যায় বিচার করে ডক্টর টি.এম. মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট সৈয়দ আলমের এই বহিষ্কার প্রত্যাহার করে আপনি আমাদের সুষ্ঠু শান্তপূর্ণ ঠাকুরগাঁও ২ আসন বালিয়াডাঙ্গী উপজেলাকে আজকে ঘুরে ফেরার সুযোগটা করে দিবেন।
যে আমাদের নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদককে অন্যায়ভাবে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে, এই বহিষ্কার আদেশের প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের এই সুশৃঙ্খল মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধন আমরা পালন করছি। তাই ফয়সাল ভাইকে আমি বলবো, ফয়সাল ভাই এখনো সময় আছে, আপনি নিজে হ্যান্ডেল করেন জেলা কমিটিকে, আপনি আপনার দিক নির্দেশনা দিয়ে প্রকৃত অপরাধীদেরকে বাইর করার চেষ্টা করেন। আপনি যদি প্রকৃত অপরাধীকে বাইর করতে না পারেন তাহলে দলের সমূহ ক্ষতি হবে। ঠাকুরগাঁয়ের গর্ব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি বলতে চাই যে আপনি নিজে হ্যান্ডেল করেন স্যার, এখনো সময় আছে। কারণ বালিয়াডাঙ্গির বিএনপির সাধারণ কর্মীরা এই রেজাল্টে সন্তুষ্ট নয়, আপনাদের এই বহিষ্কারাদেশে সন্তুষ্ট নয়। তাই আমি বারবার আবার বলবো, শেষ পর্যায়ে এসে এটুকু বলবো যে এখনো সময় আছে যে অতি সত্বর তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন, না হলে বালিয়াডাঙ্গির জনগণ কিন্তু কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে।
সৈয়দ আলম সভাপতি এবং ডক্টর টি.এম. মাহবুবুর রহমান সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তাদেরকে নির্বাচিত ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিএনপির সদস্য জনাব মির্জা ফয়সল আমিন। তিনি এসে তাদেরকে নির্বাচিত ঘোষণা করেন। নির্বাচিত ঘোষণা করার পরে তিনি যখন বের হয়ে আসেন তখন তার উপরে অতর্কিত হামলা চালান, তার গাড়িতে অতর্কিত হামলা চালানো হয়। এটার ওনার উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা ছাত্রদল। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সেই সাথে অবগত আছেন যে প্রার্থী নির্বাচনে বিজয়ী হয় তারা কখনো কারো উপরে হামলা করে না, কারণ তাদের ফলাফল বাঁচানোর জন্য তারা কখনো হামলা করতে পারে না। এই বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির যে দুইজনকে প্রাণ হিসেবে খ্যাতি দিয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ, অ্যাডভোকেট সৈয়দ আলম এবং ডক্টর টি.এম. মাহবুবুর রহমান, যাদের নেতৃত্বে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আন্দোলন সংগ্রামে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ঢাকা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয়ে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। তাদেরকেই সেই ভূমিকা রাখার কারণে বালিয়াডাঙ্গী উপজেলার বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে ভোটের মাধ্যমে বিজয় করেছিলেন। জেলার কিছু কুচক্রী মহল তাদেরকে মাইনাস করার রাজনীতি করার অন্য কাউকে বসানোর একটা কৌশল অবলম্বন করেছিলেন। যারা বিরোধী প্রার্থী ছিল, যারা হেরে গিয়েছে, তারাই হচ্ছে এই মির্জা ফয়সল আমিনের গাড়িতে হামলা করেছিলেন।
ভুল বুঝিয়ে, ভুল তদন্ত করে, ভুল পক্ষপাতিত্ব করে, পক্ষপাতিত্ব নিয়ে ভুলভাবে যে বহিষ্কার করেছেন, এই বহিষ্কার দ্রুত প্রত্যাহারের দাবি জানাচ্ছি।